আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব এবং এটা totally it was a misunderstanding এবং আমি কেন যেন এটা নিয়ে কখনো সিরিয়াসলি বা সিনসিয়ারলি আপনাদের সাথে এসে আমার যেই এক্সপেরিয়েন্সটা, একটা ব্যাড এক্সপেরিয়েন্স শেয়ার করিনি এবং যেটার জন্য আমার আসলে প্রতিনিয়ত এই প্রবলেমটা মানে ফেস করতে হচ্ছে। সেটা হচ্ছে লাস্ট রোজার মাসে একটা কোম্পানি আমার সাথে যোগাযোগ করেছিল এবং এই টাইপের কিছু কোম্পানি এরা যখন আমাদের সাথে যোগাযোগ করে বা আমার আমার যে এক্সপেরিয়েন্সটা সেটা হচ্ছে ওরা প্রথমে ক্লিয়ার কাট কথাবার্তা বলে না। আমাকে বলা হয়েছিল যে there is a gaming website যেটাতে আমি একদমই পরিচিত না, because আমি এমনিতেও মানে ফোন টোনে গেমস টেমস খেলি না, গেম সাইট সম্পর্কে জানি না, শুনেছি পাবজি এটা সেটা, বাট that's it, আমার একদমই এটার ব্যাপারে আইডিয়া নেই। তো আমাকে বলা হয়েছিল একটা গেমিং ওয়েবসাইট মাঝে মাঝে টি টোয়েন্টি দেখায়, এই টাইপের অনেক সেলিব্রিটিরা এটার জন্য ক্যাম্পেইন করে দেয়, অনেক টিভিসি টিভিসি আমাকে দেখ মানে ওভিসি আমাকে দেখালো। তো দেখানোর পরে আমি আমি ওদের কাছে বারবার জানতে চেয়েছিলাম আচ্ছা তো এই মানে এই সাইটটা ওরা কিসের কাজ করবে? তখন বললো আপু শুধুমাত্র যে টি টোয়েন্টি সময় খেলা হয় না, ওই খেলাগুলো দেখায় আর বিভিন্ন টাইপের গেম দেখায়। একটা বারের জন্য ওরা আমার সাথে ক্লিয়ার ছিল না। তো আমি যেদিন ওদের সাথে কন্ট্রাক্টটা সাইন করব ডিওএইচএসএ ওদের একটা অন্য মানে এটাকে বলে একটা অফিস, এবং সেখানে আমি গেলাম এগ্রিমেন্টটা সাইন করতে এবং আমাকে বলা হলো যে আপু একটা ছোট্ট বাইট দিয়ে দেন। বাইট, ছোট্ট একটা বাইট আর ওভিসি দুইটা কিন্তু দুই জিনিস। তো আমি যেহেতু আমি এগ্রিমেন্টটা সাইন করেছি এবং একটা টোকেন মানিও আমি নিয়েছিলাম এবং দেওয়ার পরে আমি একটা ছোট্ট বাইট দিয়েছি যে আমি এই সাইটটার সাথে আছি, এই গেমিং সাইটটার সাথে আছি। তারপরে আমি তো আর জানতাম না যে এটা যে একটা betting website, which is very wrong thing and illegal, right? আমি পোস্ট দেওয়ার সাথে সাথে মানুষজন যখন আমাকে বলল যে এটা নেগেটিভ, ইউনো এটাতে কেমন করে কাজ করছেন, তখন আমি ওদের সাথে পরবর্তীতে আবার যোগাযোগ করলাম যে আপনারা আমাকে এই জিনিসটা কেন আপনারা আমাকে ক্লিয়ার করেননি যে এটা একটা জুয়ার প্রমোশন। তো তখন আমাকে বললো ম্যাডাম আপনি বোধহয় তাহলে বেটিং ওয়েবসাইটের মানে জানেন না। তো আমি তখন ওদেরকে বললাম বেটিং ওয়েবসাইটের মানে জানি না ডেফিনেটলি, এই ব্যাপারে আমি খুবই অশিক্ষিত, কিন্তু আপনারা আমি তো আপনাদেরকে বারবার জিজ্ঞেস করেছিলাম এটা কিসের, কি টাইপের গেম। এরকমও হয়েছে যে আমি হাসতে হাসতে জিজ্ঞেস করি ভাই কোনো জুয়া টুয়া না তো, কারণ ওরা আমাকে একটা নমুনা দেখিয়েছিল যেটার যেই পরবর্তীতে যেই শুটিংটা হওয়ার কথা ছিল সেই শুটিংটার জন্য যখন কস্টিউম দেখাচ্ছে বা ইয়ে দেখাচ্ছে ওই সময় দুই একটা আমাকে এরকম কয়েকটা ওভিসি দেখাচ্ছে বাইরের। তো আমি যখন বলছিলাম তো এগুলো তো সব জুয়ার প্রমোশন, তখন ওরা বলছে ওইটা তো বাইরের দেশেরটা, আমাদেরটাও গেমের। তো আমাকে কোনো একটা বুঝুং ভাজুং বোঝানোর চেষ্টা করা হয়েছিল। Thank to you guys, thanks to you guys যে আপনারা আমাকে ওখানে লিখছিলেন যে শেষমেশ এইটার প্রমোশন করছেন। তো তখন গিয়ে আমার যখন টনক নড়লো এবং সাথে সাথেই আমি ওদের সাথে যোগাযোগ করলাম। ওরা আমাকে অনেক রকমের ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছিল, বাট অলরেডি আমি অ্যাজ আ মানে অ্যাজ আ ব্র্যান্ড হিসেবে আমি যখন অলরেডি মানে ইউনো আমি বলে ফেলেছি, এটা তো একটা অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে। আমি আরটিসি ক্রিয়েটির সাথেও যোগাযোগ করেছি যে আমি এরকম একটা ট্র্যাপের মধ্যে পড়তে চেয়েছিলাম এবং যেই লোকটা কাজ এনেছিল সেই লোকটা ছিল একটা সিনেমাটো মানে ও ক্যামেরা ম্যান আর কি। তো ওকে আমি অনেক টেক্সট করেছি, এখন পর্যন্ত স্ক্রিনশট আছে ওদের সাথে আমার কনভারসেশনে যে তুমি শেষমেশ আমাকে এরকম একটা প্রবলেমের মধ্যে কেমন করে ফেললা, তুমি যখন জানতা যে এই জিনিসটা ইললিগাল। এবং পরবর্তীতে আমি সেই কাজটা অবশ্যই করিনি। নাও the problem is, এই ব্যাপারটা আমার কাছে অনেকে যখন জানতে চায় তখন আমি বারবার বলি যে আমি বেটিং ওয়েবসাইটের মানে জানতাম না, আমি করতে গিয়েছিলাম এরকম একটা কাজ, একটা একটা প্রমোশন করতে গিয়েছিলাম বাট করিনি। তো তখন আমি ভেবেছি যে মানুষ অলরেডি ক্লিয়ার, বাট বেশ কিছুদিন ধরে আমার কাছে এইরকম কাজের কিছু এবং সেম ভাবে যে না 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 এটা একটা গেমিং, আপনি যে একটা কাজ করেছেন, আমি অতদিনে আমি তো জানি, আমি আমি তো এই কাজটা আমি শুরুতেই আমি এটাকে স্থগিত করে দিয়েছিলাম because আমি জানতে পেরেছি যে এটাকে বলে betting website which is illegal and I'll never do that. তো আমার মনে হয় আপনাদের কাছে আমি এই ব্যাপারটুকুতে আমি সরি যে আমাকে আরেকটু ইনফরমেশন নেওয়া উচিত ছিল what is betting website, but trust me, ওরা যখন আমাকে কনভিন্স করার চেষ্টা করছিল, যখন ওদের ওয়েবসাইটের ব্যাপারে বলার চেষ্টা করছিল, যেহেতু আমাদের বিশেষ করে আর আর একটু মানে মেয়েদের তো আসলে গেমস টেমস তো এগুলো আসলে ওদের ওদের মানে সাবজেক্ট না ম্যাক্সিমাম পার্সোনালি উইথ your respect, but যেহেতু আমাকে বলা হচ্ছিল আমি ভেবেছিলাম যে ওকে মেবি মেবি কোনো একটা ওয়েবসাইটের, মানে এইটা যে বেটিং ওয়েবসাইট অ্যান্ড বেটিং ওয়েবসাইটটা যে একটা এটা যে অ্যাকচুয়ালি জুয়ার প্রমোশন সেটা তো আমরা আমি জানতাম না। আমাকে গেমিং এবং এখন পর্যন্ত যেই কলগুলো ফোন কলগুলো আসে প্রত্যেকেই সেম ক্যাটাগরির কিছু জিনিস শেয়ার করতে চায়। যেহেতু আমার অলরেডি একটা ভ্রান্ত ধারণা আছে যে আমি ওদেরকে প্রমোশনটা করে দিয়েছিলাম, আমি ওদের প্রমোশন করিনি, আমি শুধুমাত্র ছোট্ট একটা বাইট দিয়েছি, আমি আসছি। এবং আমি খেয়াল করেছি যে দেখবেন যে আমার লিপসিংটা মিলে না, অন্য অন্য আরেকটা কোম্পানির নাম বলে, অন্য আরেকটা ওয়েবসাইটের নাম বলে, যেটার সাথে আমার খেয়াল করে দেখবেন যে ওইটার লিপসিং এর সাথে আমার আমার কথা মিলছে না।
প্লিজ খেয়াল করে দেখবেন, আমি কখনো কোনো জুয়ার প্রমোশন করব না, কোনো বেটিং ওয়েবসাইটের প্রমোশন করব না। ইনফ্যাক্ট আমি কোনো গেমিং টেমিংয়ের প্রমোশনই, মানে আমি এত ভয় পেয়েছি আমি এগুলো কিছুই করব না। This is totally illegal. আমার একদম ধারণা ছিল না, ওরা আমাকে সঠিক ইনফরমেশন দেয়নি এবং আমি জানার সাথে সাথে আমি ওদেরকে আমি লিটারালি বলছি I'll talk to my lawyer so that আপনারা আমাকে এরকম একটা জিনিস আমাকে হাইড করে আপনারা এটা প্রমোশনটা করতে চেয়েছিলেন। Thank god আমি অডিয়েন্সের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এটা একটা জুয়ার প্রমোশন এবং সাথে সাথে জিনিসটা আমি স্থগিত করেছি এবং পরবর্তীতে আমাকে কখনো কেউ এই টাইপের কোনো প্রমোশনের ব্যাপারে বলবেন না, এটা গুরুতর অপরাধ। এবং সবচেয়ে বড় অপরাধ ছিল আমাকে সঠিক ইনফরমেশনটা না দিয়ে আমাকে এরকম একটা কাজে ইনভলভ করতে করানোর চেষ্টা, যেটা আমি আলটিমেটলি করিনি। I hope I এই ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে, আমার ব্যাপারে একটু ইনফরমেশনটা পাবেন। আমি কোনো জুয়ার প্রমোশন করি নাই, আমাকে করতে বলা হয়েছিল, বেশ ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্টও দেওয়ার কথা বলা হয়েছিল এবং বিভিন্ন কিছু সেলিব্রিটিদের কথাও বলা হয়েছিল এক্সাম্পল হিসেবে যে ওনারা করেছেন। বা যখন আমি জানতে পেরেছি যে এটার মানে এটা, তখন আমি সাথে সাথে এটা স্থগিত করেছি। নো ম্যাটার আমাকে কত টাকা পেমেন্ট ওরা ওরা করবে, কত হ্যান্ডসাম অ্যামাউন্ট আমাকে পে করবে, নো, আমি আমি এরকম ইলিগাল কিছু করব না। অ্যান্ড I hope আপনাদের কাছে একটু হলেও আমি ক্লিয়ার হতে পেরেছি। And that's it. And সাংবাদিকরা আপনারা তো আসলে ও মানে ইয়ে হয়ে থাকেন যে কতদিনে আপনারা কি মানে কোন মানে আমার কোন ইনফরমেশনটা আপনাদের বিভিন্ন সাইটে আপনারা আপনারা প্রমোট করতে পারেন। সো প্লিজ এই যে আমি এই ইনফরমেশনগুলো দিয়েছি, এই ইনফরমেশনগুলো সঠিকভাবে, মানে এই যে এটা যে আমি করিনি, আমি এরকম কাজটা কখনো করব না, আমি এই টাইপের কোনো জুয়ার প্রমোশন বা বেটিং ওয়েবসাইটের প্রমোশন কখনো করিনি এবং ভবিষ্যতেও করবো না, ইনফরমেশনটা সুন্দরভাবে দিবেন। That's it. Thank you very much. আসসালামু আলাইকুম।